ভোটের প্রচারে রোজই কিছু না কিছু চমক থাকছে সুজাতার, তবে এ পর্যন্ত তার ভোট প্রচারের সেরা চমকের সাক্ষী থাকলেন ওন্দার মানুষ। ভোট প্রচারে ওন্দার দোল উৎসব ও মেলায় জনসংযোগ করতে হাজির ছিলেন বিষ্ণুপুর লোকসভার তৃণমূল প্রার্থী sujata mandal. এখানে harinam সংকীর্তনে মাতেন তিনি। দুহাত তুলে নাচে বিভোর হয়ে পড়ার পাশাপাশি খোল বাজিয়ে সকলকে অবাক করে দেন এই তৃণমূল প্রার্থী এবং নিজেকে তিনি রাধিকার সাথে তুলনা করেন।
তালে তালে নাচতে শুরু করলাম, মনে হচ্ছিল বৃন্দাবনের radhika মনে হয় এরকম ভাবেই নাচতো। তো আমার আজকে মনে হলো যে আমিও আমার কৃষ্ণের সাথে radhika হয়ে গেছি। তো আমার তো কৃষ্ণ আপনারাই সবাই, আপনাদের ভালোবাসা। এবং তার সাথে যখন খোল বাজাচ্ছিলাম আমি ভাবতেও পারিনি, আমি খোল বাজানো কোনোদিনও শিখিনি, কিন্তু এত ভালো খোল বাজাতে পারবো সবই মনে হয় প্রভুরই কৃপা। সব লীলা তেরা লীলা ক্যা জানতা হ্যায় কোই। তো একটাই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাড়ির মেয়ে সুজাতাকে আশীর্বাদ করুন, আপনাদের ভালোবাসা আশীর্বাদ আমার কাম্য। গৌর।
এদিকে সুজাতা দেবীর এই radhika নৃত্যকে কটাক্ষ করতে ময়দানে কোমর বেঁধে নেমে পড়েছে বিজেপি। বিষ্ণুপুর সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি তথা ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা বলেন, সুজাতা দেবী কখনো নিজেকে radhika ভাবছেন তো কখনো হেমা মালিনী ভাবছেন, আবার শ্রীদেবীও ভাবতে পারেন, আবার কখনো পুতানাও ভাবতে পারেন। ওনার এসব ভাবনার মধ্যেই প্রকাশ পাচ্ছে যে উনি পাগল হয়ে গেছেন। যদিও সুজাতা দেবী বিরোধীদের কটাক্ষকে আমল দিতে চান না। তিনি বলেন, রাধা ত্যাগের প্রতীক। radhika যেমন কৃষ্ণের চরণে নিজের জীবন উৎসর্গ করেছিলেন, তেমনি বিষ্ণুপুর লোকসভার মানুষের চরণে তিনিও নিজের জীবন উৎসর্গ করে দিয়েছেন।
radhika যেমন গোটা জীবনটাকে কৃষ্ণের চরণে উৎসর্গ করেছিল, তেমনি আমিও বিষ্ণুপুর লোকসভার মানুষের চরণে আমার নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছি। রাধা মানে তো ত্যাগ। রাধিকার মতন প্রেম কেউ জানে না করতে, রাধিকার মতন ভালোবাসতে কেউ জানে না। তাই সেখানে আমিও বিশ্বাস করি, আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্যই আমার হৃদয়টা কাঁদবে। আর এই ওনার মাটি লড়াইয়ের মাটি, এই ওনার মাটি সংকল্পের মাটি, ওনার মাটি সংগ্রামের মাটি। আর এই ওনার মাটিতে আমি বলে গেলাম, আমার জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমি বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্য উৎসর্গ করে গেলাম। খোল বাজাতে বাজাতে মনে হলো কোথাও যেন কোনোদিন তো খোল বাজাইনি, অথচ এত সুন্দর তালে তালে বাজালাম কি করে? তো এটা তো কোথাও রাধাকৃষ্ণের কৃপা। আর ওই যে বললাম, কৃষ্ণকে ভালোবাসতে রাধার মতন কেউ পারেনি। তাই আমার বিশ্বাস, যা আজ পর্যন্ত অনেক সাংসদ হয়েছে, তেমনি বিষ্ণুপুর লোকসভাকে আমার তুল্য ভালোবাসতে হয়তো কেউ পারবে না। কারণ আমি জীবনে যতটা ঘাত প্রতিঘাত পার করে এসেছি, তারপরে আমার নিজের জীবনটা আমি উৎসর্গ করে দিয়েছি বিষ্ণুপুর লোকসভার মানুষের চরণে। কারণ রাধা তাই বলেছে, রাধা বলেছে ভালোবাসো ভালোবাসো ভালোবাসো।
ভাবতে পারেন উনি আজকে radhika ভাবছেন, কালকে হেমামালিনী ভাববেন, পরশু দিনে শ্রীদেবী ভাববেন, কোনোদিনও ভাববেন পুতনা, আর কোনোদিনও ভাববেন শূর্পণখা। ওনার অনেক ভাবনা আছে, ওনার মনে ওনাকে ভাবতে দিন, উনি পাগল হয়ে গেছেন।
সুজাতা দেবীর ভোট প্রচারে নিত্য নতুন চমকের জন্য মুখিয়ে থাকেন আম জনতা থেকে মিডিয়া সকলেই। আপাতত রাধা নাচেই চমকের রীতি, তবে পরে আরও বড় কোনো চমক থাকে কিনা সেদিকে নজর রইল সবার। ওন্দা থেকে অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura twenty four x seven.